হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তো আজ আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি, আর এটা হলো সরস্বতী পুজোর ব্লগ। তো আগের দিন সন্ধ্যেবেলা আমরা চলে গেছিলাম লেক মার্কেট।
চলো দেখা যাক, নিতে নিতে সরস্বতী ঠাকুর নিতে। চলো সাথে থাকো। ভালো লাগছে? দেখো কত সুন্দর সুন্দর ঠাকুর। এই বাবা, বাচ্চাটা পড়ে গেছে রে। এই দাঁড়াও, দেখতে তো দাও। দেখো কত সরস্বতী ঠাকুর। এবার আমরা চলে এসেছি এখানে, এখন জবের মালা নেব, জব নেব। তারপরে খই মুরকি নিলাম। আর এই যে মালাটা পড়ে জানে জানো টুকু, ঠিক করে নাও। হ্যাঁ, জবের শীষ দুটো দাও।
তো ফাইনালি এবার মাকে নিয়ে চললাম ঘরে। আর এই যে ছোট্ট ক্লিপ একটা অ্যাড করে দিলাম, মামা ডিউটি অন। এখন পুচকুটাকে ঘুম পাড়ানোর ব্যাপার চলছিল, তো আমি খাচ্ছিলাম, তাই জন্য ওর মামার কাছে দিয়েছিলাম ওকে। তো চলো কাল সকালে আবার দেখা হচ্ছে।
আম্মা হাই করো।
তো সকালবেলা আমি আর ছোটো মা রেডি হয়ে এই যে এখন এখানে পুজোর জন্য গোছাতে আমরা শুরু করেছি।
একটা কাগজের উপরে রেখে
তো একটু পরেই খবর এলো যে আমাদের ঘরে আরও একজন মা আসছেন।
আমার ঘুঙরু ওদিকে
তো আমাদের বাড়িতে এবছর জোড়া সরস্বতী পুজো হলো তার ইচ্ছাতে।
দাও, ছোট ছোট ফুলগুলো দাও, সমস্ত ফুলগুলো ধুয়ে একটা পাত্র দাও তো, ফলগুলো ধুয়ে একটা পাত্রে রাখো।
না, আমি করে দিচ্ছি, আমি করে।
ওদের টক ফুল দিতে হয় মনে হয় নাকি? দেবো নারকেলি ফুল আমার কাছে, কিন্তু এই চারটে নিয়েছিলাম।
তো এবছর মামার বাড়ির একটু অসুবিধা হয়ে গেছিলো, তাই জন্য মামার বাড়ির যে পুজোটা, সে মানে ঠাকুরটা ওরা আমাদের বাড়িতে দিয়ে গেছিলো, আমাদের বাড়িতেই পুজো হয়েছে। তো সেই জন্যই জোড়া সরস্বতী পুজো হয়েছে আমাদের বাড়িতে।
না, আমি সাজাবো না, সাজানো
মা, কলাগুলো ছাড়াবো? হ্যাঁ, কলাগুলো কলাগুলো ছাড়াবো।
কিছু রেখে দেবো
এই যে তুমি একটুখানি ফুল নাও, আমি বলছি তোমায়।
আগে এটাকে দিয়ে দিন না, সব খালি গ্লাস থালা ফালা।
হ্যাঁ, তো এইগুলো কে করলো?
এ দেখো, তুমি একটু ফুল নাও, আমি তোমায় বলছি, তুমি একটুখানি ফুল নাও, বসো এখানে বসো।
না, আমি হাতে করে দিয়ে দাও তাড়াতাড়ি, টাইম হয়ে গেছে,
ছাড়াস না কোনো, ছাড়াস না।
10:27 হয়েছে।
এই ছাড়াবো না
একটু ফুল দাও তো
না।
আমি দিচ্ছি, আগে একটুখানি গঙ্গার জল দাও, আগে একটুখানি গঙ্গার জল দিয়ে
মেলে দে বোন, এটা মেলে দে
ছাড়াবো না
হাতটা একটুখানি তিনবার ধুয়ে নাও।
মাকে বল, মা।
মা, এটা ছাড়াবো না।
দেখে, একটু গঙ্গা জল দাও, হাতটা তিনবার ধুয়ে।
না মা, আমি ইয়েতে দেবো, এগুলো আমি ওই ইয়েতে দেবো, তোমার কি বলে জানো, তিনবার জল নাও।
ঠিক আছে।
কি বললাম এক্ষুনি?
আমাদের ঠাকুরমশাই দাদা এসে গেছে, এবার আমাদের পুজো হবে।
নমঃ ওম হ্রিং জগত্রে নমঃ, ওম শান্তি সরস্বত্যৈ নমঃ, ওম নারায়ণায় নমঃ, ওম হ্রিং জগত্রে নমঃ, ওম সমমণ্ডলা সরস্বতী নমঃ, মঙ্গলমণ্ডলা দশ কৃষ্ণ।
তো বাড়ির পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন দুই মেয়েকে নিয়ে আমি চললাম মেয়েদের স্কুলে। দুজন একই স্কুলে পড়ে, তো এখন ওদের স্কুলে নিয়ে যাচ্ছি আমি। আর এখন বাজছে প্রায় 12টা 20 মতন। আমার পুজো হতে হতে প্রায় অনেকটা লেট হয়ে গেছে। তারপর ডুগুকে খাইয়ে, মাম্মাম তো ওখানেই খেয়েছে পড়ার একাডেমি ওখানে। তো এই যে ওদের স্কুলে এখন ঢুকছি।
দাঁড়া ডুগু।
তো এরপর ওরা বললো যে মা আমরা একটু আইসক্রিম খাবো, তো ওদেরকে একটু আইসক্রিম কিনে দিলাম। ওরা খিচুড়ি প্রসাদটা খায়নি, কারণ ওরা একটু দেরি করেই ব্রেকফাস্ট করেছিল। তো তারপরে এই যে আমরা অটো ধরে বাড়ি চলে এলাম। আর বাড়িতে এসেই চলে এসেছিলাম মাম্মাম যেখানে পড়ে সেই টিচারের বাড়িতে, আমাদের সবারই নিমন্ত্রণ ছিল। তো ভোগ খেতে, খিচুড়ি ভোগটা এত সুন্দর আর এত টেস্টি হয়েছিল। এটা সন্ধেবেলা ভিডিও। সন্ধেবেলা আমরা চলে গেছিলাম মাম্মাম যেখানে নাচ শেখে সেখানে। প্রতি বছরই ওখানে প্রোগ্রাম হয়, একটা ছোট্ট করে ঘরোয়া অনুষ্ঠান মতন হয়। তো এখানে এই যে মাম্মাম নাচ করছে, যেহেতু কপিরাইট আসবে তাই গানটা দিলাম না, শুধু একটু নাচটাই দিলাম দেখো। তো ওখানে প্রোগ্রাম শেষ করার পর আমি চলে আসলাম আমাদের ক্লাবে। ক্লাবে পুজো হয়েছে, তো ক্লাবে আমাদের রাত্রেবেলা একটা ইনভিটেশন ছিল। তো এই যে হলো আমাদের ক্লাবের প্রতিমা। সবাই এখানে খেতে বসে গেছে অলরেডি, আর আমি একটু দেরিতে খাবো কারণ হাজব্যান্ড আসবে তারপর। তো ও বললো আমার আসতে দেরি হবে, তুমি মেয়েদের নিয়ে খেয়ে নাও, তাই আমি খেতে বসে গেছি। আর এখানে আমাদের মেনুতে ছিল গরম গরম কড়াইশুটির কচুরি, স্টাফড আলুর দম, আর ছিল ছোলার ডাল। দারুণ হয়েছিল ছোলার ডালটা, খুব সুন্দর ছিল খেতে। আর এই যে টুকু খাচ্ছে এখানে। এবার আমাদেরকে দিয়ে দিল পনির পাসিন্দা। পনিরের পিসটা তো জাস্ট একদম ওয়াও ছিল, পনিরটা ভীষণ সফট ছিল, পনির পাসিন্দাটা দারুণ ছিল খেতে। আমি তবে বেশি ভালোবাসি না পনির বলে অল্প একটু টেস্ট করেছিলাম। তারপর রাইস ছিল, আরও ওই কোফতা ছিল, ওগুলোর ভিডিও আর করা হয়নি। তারপর ছিল বোঁদে, আর ছিল মিষ্টি, চাটনি, পাঁপড়। তো খাবার দাবারগুলো মোটামুটি বেশ ভালোই ছিল। আর এখানে শ্রেয়া সে ভিডিওটা করে দিচ্ছে। তো আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে পরে ব্লগে, বাই।